সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছেন ইমোতে অনেকের মোবাইল নাম্বার শো করে না, অর্থাৎ মোবাইল নাম্বার যাদের শো করে না তাদের মোবাইল নাম্বার কি কোনোভাবে পাওয়ার উপায় আছে কিনা, এটা একটা প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর অনেকেই জানতে চেয়েছেন। আজকের ভিডিও মূলত এই ধরনের রিকোয়েস্টের উপর ভিত্তি করেই ভিডিওটা তৈরি করছি এবং আজকের ভিডিওতে আমি দেখাবো আসলে সেই সমস্ত লোকের মোবাইল নাম্বার পাওয়া সম্ভব কিনা সেটা। তো আমি আমার মোবাইল থেকে সরাসরি ইমো অ্যাপে চলে গেলাম এবং ইমো অ্যাপ থেকে দেখুন আমি এই জায়গাটাতে হোমে চলে আসছি ইমোর, এবং এখানে আমার হিস্ট্রি দেখাচ্ছে, আমি যার সাথে কথা বলেছি বা চ্যাট করেছি তার হিস্ট্রি দেখাচ্ছে। তো এখান থেকে দেখুন এই জায়গাটাতে আমি একটা মোবাইল নাম্বার, যেমন আরজু ন্যাশনাল পাবলিক কলেজ লেখা রয়েছে, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখুন চ্যাট হিস্ট্রিটা এখানে দেখাবে। এই জায়গাটাতে আমি নামের উপরে একটা ক্লিক করব। ক্লিক করলে এইখানে দেখুন তার হলো মানে ঢাকায় অবস্থান করছে এবং এই জায়গাটাতে ফোন কন্ট্যাক্ট অর্থাৎ তার মোবাইল নাম্বারটা কিন্তু আমাকে দেখাচ্ছে। তার মানে হচ্ছে এই মোবাইল নাম্বারটা আমার ফোনে সেভ করা আছে বিধায় এই ফোন কন্ট্যাক্টটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখন যে কন্ট্যাক্টটা সেভ করা নাই বা যে নাম্বারটা এখানে দেখায় না, তো সেটা একটু দেখি। তো আমরা চলে যাই পরের একটা চ্যাট লিস্টে। এখানে দেখুন লেখা রয়েছে এই যে সনি আছে, এটা একটা, এই যে মা বাবা মায়ের দোয়া ডোর অ্যান্ড কিছু একটা লেখা রয়েছে। এটার উপর যদি আমরা ক্লিক করি, এটার উপর ক্লিক করার পর আবার যদি এই প্রোফাইলের উপর ক্লিক করি, এখান থেকে আমরা চলে যাচ্ছি এখানে। এখানে দেওয়ার পর দেখুন উনি আমাকে একটা রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছিলেন, কবে উনি রিকোয়েস্ট পাঠিয়েছিলেন সেটাও আমার জানা নাই। তো যাই হোক, আমি যদি আবার ওই প্রোফাইলের উপর ক্লিক করি বা প্রোফাইলের উপর ক্লিক করা যাচ্ছেও না, এই জায়গাটাতে দেখুন এখানে কোনো কিছু ইনফরমেশন কিন্তু নাই, অর্থাৎ এই জায়গাটা থেকে আমি কিন্তু তার মোবাইল নাম্বারটা বের করতে পারবো না। উনি হচ্ছে রিকোয়েস্ট পাঠিয়েছেন আমাকে তার অ্যাকসেপ্ট করার জন্য, আমি যদি তার রিকোয়েস্টটা অ্যাকসেপ্টও করি তারপরেও কিন্তু তার মোবাইল নাম্বারটা পাওয়া যাবে না। অর্থাৎ এখান থেকে একটা সামারাইজ করা গেল যে যে সমস্ত নাম্বার আপনার ফোনে সেভ করা থাকবে কেবল সেই সমস্ত নাম্বারই আপনি আপনার ইমো প্রোফাইল থেকে দেখতে পাবেন, বাট যে সমস্ত নাম্বার সেভ করা নাই সেই সমস্ত নাম্বার কিন্তু আপনার ইমো থেকে আপনি দেখতে পাবেন না। অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে 100% গ্যারান্টি দিয়ে আপনাকে দেখিয়ে দিবে, বাট সেগুলো সবগুলোই আসলে ভুয়া। তারা ভিডিও এডিট করার সময় তারা একটা দেখিয়ে দেয়, বাট আসলে সেগুলো সত্য নয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা যদি সত্যিই উপকৃত হয়ে থাকেন আপনি এই ভিডিও থেকে, তাহলে এই ভিডিওতে একটা লাইক প্রেস করবেন। আর এইরকম ভিডিও যদি আসলে আপনি রেগুলার পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।